অমিতা, আমাদের এখানে বৃষ্টি ফোটা পড়ছে। বাইস্তা তুই গুছাস না গায়ে যে হুলমুল ঢুকা। আচ্ছা তুল। এই তো আর 12 মিনিট আছি লাইভে, 2 ঘন্টা হলে বাদ দিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ট্যাপ ট্যাপ করে দেন, লাইক করে দেন। আপনাদের ভালোবাসার কারণে আমার চ্যানেলটা আজকে এত বড় হয়েছে, 2,26,000 পরিবার। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমার চ্যানেল 2,26,000 পরিবার হতো না।
খুলো না করে এক বন্ধ আর খুলোই না।
না করলে ওটা গুছা, ওটা কালকে বাইক নিয়ে গেলে হালকা হালকা বৃষ্টি ঘুরানি পড়তেছে, তারপরে আমরা কাজ করতেছি। আল্লাহু আকবার। দেখেন ট্রাকের স্টাফ ড্রাইভারের কত কষ্ট, কারণ ট্রাকের স্টাফ মাত্র একজন আর একজন ড্রাইভার, তারা দুজনে মিলেই চাকার স্টিকটা দিতেছে। বাসে তো আপনার স্টাফ থাকে হলো দুইজন, হেল্পার একজন, স্টাফ দুইজন, কন্ডাক্টর একজন, ড্রাইভার একজন, চারজন। আর ট্রাকে একটা হেল্পার একটা ড্রাইভার, দুজনে মিলেই চাকা খুলতে হয় এবং কি লাগাতে হয়। বৃষ্টি ফোঁটা পড়তেছে।
তারপরেও আমি লাইভ করতেছি। দেখেন কত কষ্ট। ওই যে হুইল আছে ছোট রিংটা তুল।
তুলতেছি।
অনেক কষ্ট করে স্টিকটা দিতেছে, ড্রাইভারে হল্লেখ ধরছে, আর স্টাফ সে টান দিতেছে। অনেক কষ্ট, বাট কিছু করার নাই, এভাবেই জীবন। এটা মোটর গাড়ি জীবন, এটাকে মোটর গাড়ি জীবন বলে। অনেক কষ্ট, তারপরে ওইভাবেই কাজ করতে হবে, এটাই বাস্তব। মোটর গাড়ি স্টাফে অনেক কষ্ট ভাই। মোটর গাড়ি টাকা কামাই করে, কিন্তু আমার কমেন্ট দেখা যাচ্ছে না, বুঝলাম না আজকে কমেন্ট দেখা যাচ্ছে না, কারণ কি? আমার কমেন্ট দেখা যায়, আজকে কমেন্ট দেখা যাচ্ছে না, এখানে বুঝতে পারতেছি না কি বানি হয়েছে মোবাইলে।